সরকারি বরিশাল কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি 2025 এর বিস্তারিত সকল তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। 1963 খ্রিস্টাব্দে সরকারি বরিশাল কলেজ প্রতিষ্ঠিত হয়। এটি বরিশাল শহরের কালীবাড়ি রোডে অবস্থিত। সরকারি বরিশাল কলেজের EIIN number হচ্ছে 100867। সরকারি বরিশাল কলেজের ওয়েবসাইট হচ্ছে www.gbc.gov.bd। ভর্তির যোগ্যতা: বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 4.00 থাকতে হবে, মানবিক বিভাগে ন্যূনতম জিপিএ 3.50 থাকতে হবে এবং বাণিজ্য বিভাগে ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে। আসন সংখ্যা: বিজ্ঞান বিভাগে 350টি আসন, মানবিক বিভাগে 350টি আসন এবং বাণিজ্য বিভাগে 300টি আসন বরাদ্দ রয়েছে। কোনো ভর্তি পরীক্ষা হবে না, সরাসরি ভর্তি হবে, অর্থাৎ অনলাইনে আবেদনের মাধ্যমে ভর্তি কার্যক্রম চলবে। প্রয়োজনীয় কাগজপত্র: নাম্বার 1, অনলাইনে পূরণকৃত ফরম এর কপি। নাম্বার 2, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি। নাম্বার 3, 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি। নাম্বার 4, এসএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট। নাম্বার 5, মূল একাডেমিক ট্রান্সক্রিপ্টের 2 কপি ফটোকপি। নাম্বার 6, এসএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। ভর্তি কার্যক্রম: প্রথম ধাপের ভর্তির আবেদন শুরু 30শে জুলাই 2025 খ্রিস্টাব্দ এবং প্রথম ধাপের ভর্তির ফলাফল প্রকাশ 20শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ। দ্বিতীয় ও তৃতীয় ধাপের আবেদন গ্রহণ, ফলাফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ফলাফল প্রকাশ শেষে 2025 খ্রিস্টাব্দে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে আগামী 15ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। আপনারা যারা একাদশ শ্রেণীতে সরকারি বরিশাল কলেজে ভর্তি হতে চান তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা আপনাদের পছন্দ মতো বিভাগে, পছন্দ মতো কলেজে ভর্তি হন, সেই শুভকামনা রইল। দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে সরকারি বরিশাল কলেজ নিয়ে আলাদা ভিডিও তৈরি করেছি। বরিশাল কলেজের ইতিহাস ঐতিহ্য নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা আরও ভিডিও রয়েছে এবং গত বছরও আমরা একাদশ শ্রেণীতে ভর্তি 2024 নিয়েও কিন্তু আলাদা ভিডিও তৈরি করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় এবারও কিন্তু 2025 খ্রিস্টাব্দের ভিডিও তৈরি করলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমাদের এই চ্যানেলে একাদশ শ্রেণীতে ভর্তি 2025 নিয়ে বরিশাল বিএম কলেজ, বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, বরিশাল অমৃতলাল দে কলেজ, বরিশাল সরকারি মহিলা কলেজ, বরিশালের বেগম তোফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ, সরকারি বরিশাল কলেজ, সরকারি আলেকান্দা কলেজ। এই কলেজগুলো নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও আমরা আগামীতে প্রকাশ করব, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং একাদশ শ্রেণীতে আপনারা আপনাদের পছন্দ মতো কলেজে ভর্তি হন, সেই শুভকামনা জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।